হ্যালো বন্ধু, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, যেটা হচ্ছে করলা চিপস। খুবই মুচমুচে হয় আর ছোটরা একটু বুঝতে পারবে না যে তেতো আছে, এতটাই ভালোভাবে খায়। আর দেখতে পাচ্ছ আমি করলাগুলোকে একবারে রিং টাইপের গোল গোল করে কেটেছি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করলা চিপস বানাই। তার জন্য এখানে বড় একটা পাত্র নিয়েছি, বড় বাটি বা গামলা যা ইচ্ছে নিতে পারো। এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি লবণ অ্যাড করব। দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে এখন আমি বেসন দিয়ে দেবো। দু চামচ বেসন দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। এবার এইভাবে মাখিয়ে নেব। আর একটু বেসন দিয়ে দেবো, যেহেতু আমার এখানে করলার পরিমাণটা বেশি আছে। ব্যাস, এবার এখানে একটা আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। এখানে তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করিনি। এইভাবে নিয়ে এবার ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে ফুল রাখবে, ফুল আছে, এগুলো আমি ভাজবো। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো।
এটা এতটাই মুচমুচে হয় যে গরম ভাতের সাথে দারুণ লাগে, আর বাচ্চারা তো একেবারেই খেয়ে ফেলবে, মানে তেতোটাই লাগবে না, একেবারে মুচমুচে হয়। এগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে ফুল রাখবে, কমাবে না, একদম ফুল আছে, এটা ফ্রাই হবে। এইভাবে ওপর নিচ করে দেবে যাতে নিচেরগুলো ওপরের দিকে চলে আসে, তাহলে ভাজা হবে ঠিক মতন। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। খুবই মুচমুচে হয় এটা, খেতেও ভালো লাগে। হ্যাঁ, এখন তো গরমকালে তেতোটা খাওয়া খুবই ভালো। তো যারা তেতো খায় না তাদেরকে এইভাবে করে দিলে অবশ্যই খাবে। তো দেখলে বন্ধুরা, আমি মুচমুচে কুরকুরে চিপস তৈরি করে ফেললাম করলার। তো এইভাবে তোমরাও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর বললাম তো বাচ্চারাও খাবে, যারা খায় না তারাও খাবে। তো এইভাবে দেরি না করে এইভাবে করে ফেলো, সত্যি খুব ভালো একটা রেসিপি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টও করো, আর অনেক অনেক ভালো থেকো।